আসসালামু আলাইকুম সুধী দর্শক, আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি ভালো বিডিতে। দর্শক, আপনারা সবসময় আমাদের অনুরোধ করে থাকেন বিভিন্ন ধরনের যে সমস্ত ইনকিউবেটরগুলো আছে সেগুলোর সম্পর্কে রিভিউয়ের জন্য। আজকে আমরা আমাদের বোর্ডের যে মেশিনগুলো রয়েছে সেই মেশিনগুলোর একটি রিভিউ আপনাদের সামনে দিতে যাচ্ছি। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে আমাদের দুটি মেশিন রয়েছে। একটি হচ্ছে লাল কালারের, আসলে এখানে কালার কোনো বিষয় না, আপনারা যখন যে ধরনের চাইবেন আসলে আমরা চেষ্টা করি সেই ধরনের সাপোর্টে আপনাদের জন্য দেওয়ার। তবে আমরা মোস্ট প্রবাবলি আমাদের হাতে যে বোর্ডগুলো সবসময় অ্যাভেলেবেল পাওয়া যায় এবং বেটার কোয়ালিটির থাকে সেই বোর্ডগুলোকে আমরা ব্যবহার করার চেষ্টা করি। তো এখানে আমরা দুটি মেশিনই এসিডিসি বোর্ডে নির্মিত মেশিন আপনাদের সামনে আজকে উপস্থাপন করব। একটি হচ্ছে একশো স্যাটার একশো হ্যাচার, আর একটি হচ্ছে চারশো স্যাটার একশো হ্যাচার মেশিন। দর্শক, প্রথমে আমরা একটু একশো স্যাটার একশো হ্যাচার এই মেশিনটিকে একটু ভালো করে দেখে নিই। এখানে আমাদের যে মেশিনটি রয়েছে এই একশো স্যাটার একশো হ্যাচার মেশিনটির আমরা ব্যবহার করেছি এক্স এম আঠারো ডাবল সার্কিট যে কন্ট্রোলারটি, সেই এক্স এম আঠারো ডাবল সার্কিট কন্ট্রোলারটি আমাদের সচরাচর আসলে এক বছরের গ্যারান্টি দেওয়া থাকে। এবং পাশে রয়েছে এক্স এইচ ডাব্লিউ তিন হাজার এক মডেলের একটি ডিসি কন্ট্রোলার, এর সাহায্যে আমরা ডিসি কন্ট্রোল করে থাকি। আর সাথে একটি আর্দ্রতার জন্য হাইগ্রোমিটার দেওয়া আছে। এই হাইগ্রোমিটারের সাহায্যে আপনি অনায়াসে কিন্তু তাপমাত্রা এবং আর্দ্রতা কত আছে সেটি কিন্তু দেখতে পাবেন। এবং এর বাইরে মেশিনটিতে আমরা এখানে প্লাগ দিয়েছি একটা এসি এবং একটি ডিসি সিস্টেমের জন্য দুটি ক্লিপ দেওয়া আছে, পজিটিভের জন্য লাল এবং নেগেটিভের জন্য কালো দুটি তার দেওয়া আছে। তো এর সাথে আমরা মেশিনটিকে দেখুন অত্যন্ত চমৎকারভাবে বাইরে থেকে কিন্তু আমরা গ্লাস সিস্টেম করে দিয়েছি, যার কারণে খুব সহজে ভেতরে কি আছে সেটি কিন্তু আমরা এই গ্লাসের হোল দিয়ে কিন্তু ভেতরে দেখা সম্ভব যদি ইলেকট্রিসিটি থাকে বা ভেতরে মেশিনটি চালু থাকে। আমরা একটু মেশিনটার ভেতরে দেখে নিচ্ছি। দর্শক দেখুন, এখানে একটি পার্ট আমরা ওপেন করেছি এবং এই একটি পার্টের মধ্যে আমরা ভেতরে দেখানোর চেষ্টা করছি যে এখানে কি কি রয়েছে। আপনারা যদি দেখেন যে এখানে একটি নিচে ট্রে রয়েছে, যেটি আসলে হ্যাচার ট্রে, এবং এই হ্যাচারটি হচ্ছে শেষের তিন দিন এখানে ডিম থাকবে এবং এই ডিমটি যখন আপনারা নিচে নামিয়ে দিবেন তখন অবশ্যই ডিমের গায়ে দিনে তিন থেকে চারবার আপনারা একটু হালকা কুয়াশার মতো স্প্রে করে দিবেন। দর্শক, প্রথমে এই বিষয়টি আপনাদেরকে বলে নিচ্ছি, কারণ এটি স্যাটার এবং হ্যাচার একসাথে যেহেতু মেশিনটি রয়েছে, তাই এই মেশিনটিতে আর্দ্রতা কখনো আপনারা বাড়াবেন না। শুধুমাত্র শেষের তিন দিন অবশ্যই হ্যাচারটিতে শুধু স্প্রে করে দিলেই কিন্তু আপনাদের ডিমগুলো খুব সুন্দরভাবে বাচ্চা ফুটে বেরিয়ে আসবে। তো এখন এখানে আমাদের কি কি ব্যবহার করা হয়েছে দেখুন, এখানে নিচে লিমিট সুইচ ব্যবহার করা হয়েছে এই কারণে যে আমাদের এই ট্রেটি যখন নাড়াচাড়া করবে অর্থাৎ নব্বই ডিগ্রি রাউন্ড হবে তখন যেন এই ট্রেটি সরাসরি এই লিমিট সুইচে এসে লেগে বন্ধ হয়ে যেতে পারে। ঠিক একইভাবে আমরা উপরের দিকটাতে একটু দেখব যে এখানে একটি টার্নিং মোটর ব্যবহার করা হয়েছে চোদ্দ ওয়াটের। এই টার্নিং মোটরটি কিন্তু এই সুন্দরভাবে ট্রেটিকে কিন্তু টার্নিং করবে প্রতি নব্বই মিনিট পর পর এই ইনকিউবেটর কন্ট্রোলারটির সহায়তায়। অর্থাৎ যখনই টার্নিং করবে তখন কিন্তু আপ অথবা ডাউন এখানে আমরা এই জিনিসটি দেখতে পাবো। এবং যেখানে একটি টু পিন সকেট দেওয়া আছে, এই টু পিন সকেটটিতে আমরা একটা হিউমিডিফায়ার ব্যবহার করব। সেই হিউমিডিফায়ারটি এখানে একটি আলাদা পানির বাটি আমরা পাশে দিয়ে দিব এবং বাটিতে হিউমিডিফায়ারটি স্থাপন করে আমরা যদি নিচে বাটির মধ্যে পানি দিয়ে সেখানে হিউমিডিফায়ারটি স্থাপন করি তাহলে অনায়াসে সেখান থেকে ফগ তৈরি করবে। এবং দর্শক, পেছনে কিন্তু একটি ফ্যান রয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। সেই ফ্যানটি কিন্তু সম্পূর্ণ এখানে ভেতরে দুই পাশে দুইটি বাল্বের যে হোল্ডার রয়েছে সেই হোল্ডার থেকে যে তাপ হবে সেটি কিন্তু ছড়িয়ে দিবে। পাশে দেখুন একটি ডিসি বাল্ব এবং হোল্ডার রয়েছে, তার সাথে কিন্তু ফ্যান রয়েছে। এটির মাধ্যমে কিন্তু আমাদের এই কন্ট্রোলারটি কিন্তু সরাসরি কাজ করবে। দর্শক, এই কন্ট্রোলারের মাধ্যমে যখন কারেন্ট থাকবে না তখন আপনি যদি আমাদের ক্লিপগুলোকে কানেক্ট করে দেন ব্যাটারির সাথে, সহজেই কিন্তু এই বাল্ব দুটি জ্বলে উঠবে এবং তার সাথে ফ্যানটি কিন্তু এখানে ভেতরে খুব সুন্দরভাবে তাপমাত্রা রক্ষণাবেক্ষণ করবে। আর পাশাপাশি আমরা এখানে একেবারে উপরে পেছনের দিকে একটি ফ্যান দিয়েছি, যে ফ্যানটি হচ্ছে এখানে থাকা অতিরিক্ত তাপমাত্রা যদি কখনো হয় সেই তাপমাত্রাগুলোকে বের করে দিবে আমাদের এই এক্স এম আঠারো ডাবল সার্কিট কন্ট্রোলারটির সহায়তায়। অতএব দর্শক বুঝতেই পারছেন যে আসলে কত চমৎকারভাবে আমাদের এই মেশিনটিকে কাজ করা হয়েছে। অনেকেই জানেন না যে আসলে উপরে এই সেন্সরগুলোর কাজ কি। দর্শক, এই উপরে যে সেন্সরগুলো রয়েছে এই সেন্সরগুলো মূলত আর্দ্রতা এবং তাপমাত্রা এখানে কতটুকু রয়েছে সেটি কিন্তু পুরোপুরি নিয়ন্ত্রণ করবে এবং দেখবে, রক্ষা করবে। ফলে কিন্তু এখানে অতিরিক্ত তাপ বা কম তাপ দুটো জিনিস কিন্তু আমাদের এই কন্ট্রোলারের সাহায্যে এটি নিয়ন্ত্রিত হবে এবং ফুললি অটোমেটিক্যালি কিন্তু আপনাদের হাতের কোনো স্পর্শ ছাড়াই কাজ হবে। অতএব এখানে আপনারা যদি মুরগির ডিম, কোয়েলের ডিম বা হাঁসের ডিম যেটি ব্যবহার করেন সেটি কিন্তু ব্যবহার করতে পারবেন। এই ট্রেটিতে আপনি সাধারণত বড় মুরগি বা হাঁসের ডিম ব্যবহার করতে পারবেন। আর যদি আপনারা দেশি মুরগির ডিম ব্যবহার করেন তাহলে অবশ্যই এই ট্রেটির নিচে নেট দিয়ে সেলাই করে নেবেন, ফলে কিন্তু আপনাদের বাড়তি আর কাজ কিন্তু একেবারেই করতে হবে না। আর যারা কোয়েল ফোটাতে চাবেন তাদের জন্য এই একটি ট্রের জায়গায় তিনটি কোয়েলের ট্রে অনায়াসে কিন্তু আপনারা ব্যবহার করতে পারবেন, অর্থাৎ তিনশো ডিম আপনারা বসাতে পারবেন। এই ছোট্ট মেশিনটি যেটি একশো স্যাটার একশো হ্যাচার, সেটি কিন্তু মুরগির ডিম ফোটানোর জন্য বা হাঁসের ডিম ফোটানোর জন্য আপনি একশো ডিম দিয়ে আঠারো দিন পরে মুরগির ডিমটিকে নিচে নামিয়ে দিতে হবে। কোয়েলের ডিম হলে চোদ্দ দিন পরে নিচে নামিয়ে দেবেন এবং হাঁসের হলে চব্বিশ দিন শেষ হয়ে পঁচিশ দিনে পড়লে নামিয়ে দেবেন। যারা পাতি হাঁসের পরিবর্তে অন্য কোনো হাঁসের ডিম ব্যবহার করবেন অবশ্যই সেই বিষয়গুলো আমাদের সাথে কনসাল্ট করে নেবেন, তাতে কিন্তু আপনাদের সমস্যা বা ভুল ত্রুটি একেবারেই হবে না।
দর্শক, এই চমৎকার ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আমাদের লিখে জানাবেন এবং এর বাইরে যদি কোনো পরামর্শ বা কোনো বিষয়ে আপনাদের কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই আমাদেরকে কমেন্ট সেকশনে লিখে জানাবেন, আমরা চেষ্টা করব আপনাদের সেই উত্তরগুলোর সাথে সাথে দেওয়ার জন্য। তো দর্শক, এই যে চমৎকার মেশিনটি সেটির প্রাইস কেমন সেটি আপনাদেরকে সরাসরি বলে দিচ্ছি। এগারো হাজার পাঁচশো টাকা হচ্ছে এই মেশিনটির প্রাইস। A C D C fully control করা এই মেশিনটি আপনারা আমাদের কাছ থেকে মাত্র এগারো হাজার টাকায় আপনারা নিতে পারবেন। অবশ্যই দর্শক, কুরিয়ার চার্জ বাহিরে অর্থাৎ অতিরিক্ত আপনাদেরকে বহন করতে হবে, অথবা আমাদের শোরুমে এসে আপনারা সরাসরি এই মেশিনটি নিয়ে গেলে আপনাদের বাড়তি কোনো খরচ বহন করতে হবে না। তো দর্শক, আশা করছি আমাদের ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং যারা আমাদের চ্যানেলটিতে নতুন অবশ্যই ভিডিওটি সাবস্ক্রাইব করবেন। দর্শক, এর সাথে সাথে আমরা আরেকটি মেশিন আপনাদেরকে দেখিয়ে দিই। এখানে চারশো স্যাটার এবং একশো হ্যাচার, টোটাল পাঁচশো ডিমের একটি মেশিন রয়েছে। এই মেশিনটির প্রাইস মাত্র আঠারো হাজার টাকা বোর্ডের। দর্শক, যাদের এই ধরনের চমৎকার মেশিনগুলো প্রয়োজন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে সরাসরি ফোন করে মেশিনগুলো সংগ্রহ করবেন। ভালো থাকবেন, আবারও আপনাদের সাথে দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত বিদায় জানাচ্ছি। আসসালামু আলাইকুম।